4 পার্টের মুত্তাকিন বোরকা। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেট, এটা সচিবালয়ের ঠিক পাশের মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের দোতলার দক্ষিণ পাশ থেকে 76, 77 এবং 78 নাম্বার আউটলেট থেকে আমাদের আউটলেট আমাদের, আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরাই গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। তো যেটা বলতেছিলাম মুত্তাকিন বোরকা, যেটা র ভার্সন, যেটা শুরু থেকে আমরা সেল করে আসছি 4 পার্টের, যেটা অরিজিনাল প্রোডাক্ট। আমরা আপনার অনলাইন ভাইরাল হাজারো কপি প্রোডাক্টের মধ্যে অরিজিনাল প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আমি শুরুতেই দেখিয়ে দিচ্ছি মুত্তাকিন বোরকার যে গ্রাউন্ডের পোর্শনটা, ডিটেলস একটু পরে যাচ্ছি, আগে দেখিয়ে দিচ্ছি কি কি পার্ট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একটি বোরকার পোর্শন যেটা ভিতরে থাকবে, উপরে থাকবে ডাবল লেয়ারের একটি জিলবাব, ডাবল লেয়ারের একটি জিলবাব যেটা খুবই লং। আমি এটাকে আপনাদের ওয়্যার করে দেখিয়ে দিব আজকের ভিডিওতে, অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। এবং থাকবে হচ্ছে 3 পার্টের একটি নেকআপ সেট এবং হচ্ছে একটি নোজ নেকআপ। এই চারটা পার্ট মিলিয়ে র ভার্সনের মুত্তাকিন বোরকা। আমরা যেভাবে ভিডিওতে প্রত্যেকটা পার্টের ডিটেলস দেখিয়ে দিব, যারা আউটলেটে আসবেন সেম ভাবে দেখতে পারছেন না, যারা হোম ডেলিভারিতে নিতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে, তারাও কিন্তু সেম ভাবে পার্ট টু পার্ট ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের ডিটেলস দেখে প্রোডাক্ট রিসিভ করবেন। এটা হচ্ছে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, যেটা একদমই বড় সাইজের দেখতে পাচ্ছেন। এটা ওয়্যার করার পরে চমৎকারভাবে রাফেল পরে থাকবে। আর আমরা ফেব্রিক্স কোয়ালিটি রেখেছি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের বেল্ট পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য। ফ্রন্ট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার আপনারা পেয়ে যাবেন। এটা স্লিপসটা দেখিয়ে দিচ্ছি, স্লিপসের পোর্শনে রাফেল করা থাকবে, প্লাস হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন, যেটা থেকে চমৎকারভাবে 60,000 একটি আউটলুক পেয়ে যাবেন। সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা হচ্ছে ডাবল লেয়ারের একটি জিলবাবের পোর্শনটা, দেখতে পাচ্ছেন কতটা লং একটি জিলবাব। এটা হচ্ছে দুইটা লেয়ারে তৈরি করা। এখানেও কিন্তু আমরা সেম ফেব্রিক্স ইউজ করেছি। আমি যদি একটু ওয়্যার করে আপনাদের দেখাই এটার আউটলুকটা কিরকম আসবে আর এটার লংটা কতটুকু। দুইটা লেয়ার থাকবে, fabrics quality original Dubai cherry fabric. নিজেরাই দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করবেন, চলে আসবেন আউটলেটে, অথবা কিন্তু আপনারা হোম ডেলিভারিতে যে কোনো টাইমে এটাকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি যথেষ্ট লম্বা একজন মানুষ, আমি হচ্ছে 5 ফিট 7 ইঞ্চির। দেখতে পাচ্ছেন আমার হাত কভার তো হয়েছে, তার পাশাপাশি আমার হাঁটু পর্যন্ত চলে এসেছে। দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটা। আর এখানে কিন্তু থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন আপনারা, যেটা খুব সুন্দর করে আপনাদের ফেসটাকে আটকে রাখবে, এবং একটি ক্যাপ থাকবে যেটা আপনাদের কপালটাকেও ঢেকে রাখতে সাহায্য করবে। এটার ঘেরটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘেরের পোর্শনটা, দুইটা দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের, অলমোস্ট 300 ইঞ্চি ঘের এখানে আমরা ইউজ করেছি। দুইটা layer original Dubai cherry fabric, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাথে থাকবে এটার আরো দুইটা পার্ট, সাথে থাকবে হচ্ছে 3 পার্টের একটি নেকআপ সেট। এটা হচ্ছে নেকআপ সেটটা, যেটা ইউজ করে আপনার চোখটাকে ঢেকে রেখে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। এটা হচ্ছে আপনার 3 পার্টের নেকআপ সেট। তার পাশাপাশি থাকবে হচ্ছে একটি নোজ নেকআপ। টোটাল এই 4 পার্ট মিলে র ভার্সনের মুত্তাকিনটা আমরা দিচ্ছি আপনাদের নিজেদের আউটলেট থেকে নিজেদের দেখে নেওয়ার সুযোগ। আপনারা আউটলেটে আসবেন, দেখবেন প্রোডাক্টের গুণগত মান ঠিক থাকলে প্রোডাক্ট রিসিভ করবেন, অন্যথায় কিন্তু আপনাদের নিতে হচ্ছে না। আমরা এটার 100% কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্টটা রেখেছি অনলি মাত্র 3000 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 3300 টাকা। 300 টাকা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে 3000 টাকায় নিজেরা সরাসরি আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারছেন। চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে, 50, 52, 54 এবং 56। প্রোডাক্টের পার্ট হবে চারটা, যখনই হোম ডেলিভারিতে নেবেন তখনও কিন্তু সেম ভাবে প্রোডাক্টের গুণগত মান পার্ট টু পার্ট একটি নেকআপ সেট চেক করে নেবেন, 3 পার্টের একটি নেকআপ সেট চেক করে নেবেন, ডাবল পার্টের এই জিলবাবটা চেক করে নেবেন এবং হচ্ছে এই গ্রাউন্ডটা চেক করে নেবেন। টোটাল 4 পার্টের র ভার্সন এই মুত্তাকিনটা আমরা দিচ্ছি আপনাদের একদমই শুরু থেকে র ভার্সনটা, যেটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। আপনারা বাজারে থাকা হাজারো কপি প্রোডাক্টের মধ্যে অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করবেন, সেটা আপনারা 200-100 টাকা কমের জন্য কপি প্রোডাক্টগুলো না নিয়ে আমরা চাই নিজেরাই আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করুন। আমাদের সাথেই থাকবেন। অরিজিনাল প্রোডাক্টগুলোর আপডেট পেতে ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।